ইচ্ছেডানা, নোনা টোনা না লাগে। একটু হয়তো প্রথমটা খরচা হয়েছে। এই হচ্ছে গিয়ে লিভিং রুম, এটা একটা বড় পিকচার। আর এই হচ্ছে গিয়ে আমার রান্নাঘর। কিচেনটা ছোট হওয়ার জন্য এইটাকেও আমরা ওই কিচেনের সাবস্টিটিউট রুম হিসাবে এগুলোকে ব্যবহার করি। এই জায়গাটায় বসে একটু খাওয়া দাওয়া করা, মুড়ি খাওয়া, সকালবেলা রোদে বসে বসে চা খাওয়া। এটা হচ্ছে রিতমের পড়ার ঘর। নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের নতুন একটা ভ্লগ।
নমস্কার।
তো অনেকেই অনুরোধ করেছিলেন যে আমাদের বাড়ির একটা home tour দিতে, সেটাই আজকে করব, সেই home tour. এই হচ্ছে গিয়ে আমার বাড়ি, ছোট্ট বাড়ি আমার। প্রায় বছর চারেক হলো বাড়িটা বানিয়েছি, অনেক কষ্ট করেই বানিয়েছি তখন। আমার এই বাড়ির নাম হচ্ছে গিয়ে ইচ্ছেডানা। সুন্দর আমরা এ দিয়ে লিখেছি, সিমেন্ট দিয়ে লিখেছি। আর এর উপরেই ছিল আমাদের ব্যালকনি, যেটা এখন স্টুডিও হয়ে গেছে। ব্যালকনিতে প্রচুর গাছ ছিল। পশ্চিম দিক থেকে দেখলে বাড়িটা আমাদের ঠিক এইরকম, খুব ছোট্ট একটা বাড়ি, প্রায় সাড়ে সাতশো স্কোয়ার ফুটের একটা বাড়ি। আর আমাদের বাড়িটা তিন দিকেই তো ধান জমি আর সবজি আছে, সবজি বাগান আছে। তো ওই দিকেগুলো এখন তো মাঠ জমিতে নেমে দেখানো যাবে না, ওই দিক থেকে কেমন দেখায়। তো এই পুরো বাড়িটার ডিজাইন আমি নিজে করেছি, মানে এই যে কার্নিশগুলো দেখছেন, এমনকি গ্রিলের ডিজাইনটাও আমি নিজে করেছি, মানে নিজে করে মিস্ত্রিদেরকে দিয়েছি, তারা সেই মতো তৈরি করে দিয়েছে। গ্রিলগুলো দেখুন, গ্রিলের ডিজাইনটাও আমার নিজের। আর এই যে কার্নিশ, কার্নিশের কার্নিশের ডিজাইনগুলোও আমার নিজের, আমি নিজেই এই নকশাগুলো করেছি, করে মিস্ত্রিদেরকে দিতে তারা এইভাবে তৈরি করে দিয়েছে। আর সামনেটা পুরোটাই টাইলস বিছিয়েছি যাতে ভবিষ্যতে নোনা টোনা না লাগে। একটু হয়তো প্রথমটা খরচা হয়েছে, খরচ সাপেক্ষ হয়েছে, কিন্তু এটা অনেকদিন টিকবে। কিন্তু সামনে যদি টাইলস বসান অনেকদিন টিকবে। হয়তো রংটাকে চেঞ্জ করা যাবে না বছর বছর বা কয়েক বছর ছাড়া ছাড়া, কিন্তু এর লংজিভিটি অনেক বেশি। আর এই কার্নিশগুলো দেখতে পাচ্ছেন, এমনকি গেটের উপরেও এরকমভাবে করেছি। এই ধারে একদম বাম দিকে আমার হচ্ছে গাড়ি ঘর, একদম ছোট জায়গা তো, তখন একটু কষ্ট করে জায়গাটা কেনা হয়েছিল, কিনেছিলাম। সেই ছোট জায়গার উপরেই এক সাইডে গাড়ি ঘর বার করেছি, এখানে সাইকেল বাইক ইত্যাদি থাকে। এখন তো ওইদিকে সব একটু নোংরা আবর্জনা, মানে যেগুলো ওয়েস্টেজ মাল আর কি, সেইগুলো স্টোর রুমের মতো করে রেখেছি। আর সামনেটার বাইক সাইকেলগুলো থাকে। সামনে একটা মূর্তির মতো বসিয়েছি, এটা টাইলসেরই একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। একটা মেয়ে হাত জোড়ো করে মানে প্রণামের ভঙ্গিতে বসে আছে। এটা এটা আমি দোকান থেকে বেছে এনেছিলাম। এটা টাইলসটাকেই পরপর সাজিয়ে দিতে এরকম হয়ে গেছে। এই ছোট দেখো না, কোথা থেকে ফুল তুলেছে, তুলেছি একটা পলিথিনে করে নিয়ে ঘুরছে সারাদিন।
নয়নতারা।
নয়নতারা, ফুলগুলোর নাম নয়নতারা। আর দূর থেকে দেখলে বাড়িটাকে আমাদের এরকমই দেখায়। উপরে তো সিঁড়ি ঘর আছে, নিয়ে যাবো সবই, ভেতরে অন্দর সজ্জাটা দেখাবো।
চলুন এবারে ভেতরটা দেখা যাক।
বাবা এই দেখো,
চলো,
তুমি তো একা থাক।
এই হচ্ছে গিয়ে লিভিং রুম। ছোট তো সারাদিন এখানে খেলনা নিয়ে খেলে। হ্যাঁ, ওই দেখো না গাড়ি গাড়ি খুলে দিয়ে একদম, ও ও কি হচ্ছে, খালি খুলছে আর লাগাচ্ছে, খুলছে লাগাচ্ছে। এই লিভিং রুমটা খুবই ছোট। এই দুটো সোফাটা এখানে রেখেছি, আর এইগুলো আমার কাঠের মিস্ত্রি এগুলো সব তৈরি করে দিয়েছে বই রাখার জন্যে। সে বাড়িতে এখনো অনেক বই আছে, বইগুলো আনা হয়নি।
আমাদেরও আছে, আমাদেরও আছে।
একটা ছোট দেখে লাইব্রেরি করে তারপর বইগুলো আনবো। কিছু বই এনেছি, এখানে একটা আছে, ওইখানে একটা আছে। হ্যাঁ, ওই কোণে কোণে এইভাবে কাঠের মিস্ত্রি দিয়ে আমি করেছি সেলফগুলো, এখানে বইগুলোকে রেখেছি।
আর এখানে কিছু, আর এখানে
আর এইখানে একটা সেলফ আছে, প্রায় প্রত্যেকটা কোণেই সেলফ। এখানে তো কিছু জিনিসপত্র আছে, ওই মূর্তি টুর্তি ইত্যাদি ইত্যাদি, এগুলো যাতে দেখতে সুন্দর লাগে। আর এইটা হচ্ছে গিয়ে আমরা গ্যাংটক গেছিলাম, তার একটা স্মৃতি। হ্যাঁ, তখন রিতম খুব ছোট, রিতম খুব ছোট, অপর্ণা আর আমি, তখন রিভু জন্ম হয়নি, তখন রিভু তো জন্ম হয়নি।
তখন আমার হুম এইটা দাদা
হ্যাঁ হ্যাঁ, সেখান থেকেই এনেছিলাম তৈরি করে।
এই
আচ্ছা, এবারে নিয়ে যাবো, এবারে নিয়ে যাবো, তুমি নাম। লিভিং রুমের এক কোণে গাছ, এই গাছটা সবসময় এখানে থাকে, মাঝে মাঝে জল দেওয়া হয়। ঠিক সেলফের নিচেই গাছটা আছে। এটা একটা বড় পিকচার, বিরাট, প্রায় একটা ওয়ালের তিন ভাগের এক ভাগ বলা যায়। এটা আমার এক ছাত্র, ও অল আর্ট কলেজের স্টুডেন্ট ছিল, ও এটা আমাকে দিয়েছিল, সেটাকে আমি বাঁধিয়ে নিয়েছি। খুব সুন্দর লাগে এই লিভিং রুমে এই পিকচারটাতে। এবার লিভিং রুম থেকে দিকটা আসি, এইটা হচ্ছে গিয়ে বাথরুম, এটা তো একটা বেডরুম। তখন আমাদের দোতলা হয়নি, তখন এখানেই শোয়া হতো। এটা হচ্ছে আমাদের বেডরুম,
এটা নিচের তলার বেডরুম।
নিচে তলার বেড, ঠিক আছে। লিভিং রুমের পাশেই বাথরুম, তারপরেই এই বেডরুমটা। এই রুমটাতেই আমাদের সব জামা কাপড় ইত্যাদি ইত্যাদি থাকে, আলমারি টালমারি ইত্যাদি এগুলোতে এখানেই আছে। আর বিশেষ কিছু এখানে নেই, তখন থাকা হতো। এখন তো উপরে দুটো রুম হয়ে যাওয়ার জন্য আর নিচে শোয়ার প্রয়োজন হয় না, লোকজন এলে তবে এখানে শোয়া হয়। আর এই লিভিং রুমের পাশেই এইখানটা বেসিন, মানে সকালের ব্রাশ টাশ করার জন্য। আর এই হচ্ছে কি আমার রান্নাঘর। রান্নাঘর একটু ছোট করেছি তখন, যেহেতু আমি মডুলার কিচেন করব বলে ভেবেছিলাম, তাই অনেকটাই ছোট করেছি। এগুলো সব আমাদের কাঠের মিস্ত্রিরা তৈরি করে দিয়ে গেছে, কিচেন চিমনি আর সব ফিট করে দিয়ে গেছে। এদিকটা হচ্ছে গিয়ে আপনার ওই আরো জল যাকে বলে, হুম আরো জল বেরোয়। আর এই সিঙ্ক, আর এই এই হচ্ছে এই হচ্ছে গিয়ে ব্যাপার। এগুলো সব ওই মডুলার কিচেনের মতো করে তৈরি করেছি। এগুলোতে সব জিনিসপত্র থাকে রান্নার। একটু অনেকেই বলছেন আপনার ছোট কেন, আমি আগে থেকেই ভেবেছি মডুলার কিচেন করব, তাই জায়গাটা ছোট স্পেসটা নিয়েছি। মডুলার কিচেন করলে এত বড় জায়গা লাগে না, যেহেতু এইখানকার মধ্যেই সবকিছু রয়ে যায়। এখানে সব ওই বাসনপত্র ইত্যাদি ইত্যাদি থাকে, ঠিক আছে। আর এতগুলো যেহেতু সেলফ আছে, তাই জিনিসপত্র রাখার বা ব্যবহার করার খুব একটা অসুবিধা হয় না। এইটা এইটা একটু ভেঙে গেছিল, আবার নতুন করে তৈরি হয়েছে। এইবারে যে কাঠের মিস্ত্রি লেগেছিল, এবারে আবার নতুন করে তৈরি করেছে। কি গো, তোমার পছন্দ হয়নি নাকি এ এটা?
হ্যাঁ, কেন পছন্দ হবে?
তখন খুব টানাটানির মধ্যে সবকিছু ঘটনাগুলো হয়েছিল তো, তাই ছোট হলেও তখন কিছু মনে হয়নি। এখন হয়তো একটু মাঝে মাঝে হয়তো ভাবে আর একটু বড় হলে ভালো হতো। আচ্ছা, এই কিচেনের পাশেই এইটা একটা রুম। তখন আমাদের ওপরে রুম হয়নি, তখন এইটাই একটা বেডরুম ছিল। এখন এটা ডাইনিং রুম হয়ে গেছে, মানে খাওয়া দাওয়ার জন্যে। আমরা যদিও আমি যদিও কমফোর্ট ফিল করি নিচে বসে খাওয়ার, তাই আমি এখানে খুব কম দিনই আছে, বছরে খুব কম দিনই আমরা এই চেয়ার টেবিলটাই খাই। এটা আমার খাওয়ার জায়গা চেয়ার টেবিলে, কিন্তু আমি বা আমরা সবাই নিচে বসেই খাই ওই আমাদের লিভিং রুমটাতে। কিচেনটা ছোট হওয়ার জন্য এইটাকেও আমরা ওই কিচেনের সাবস্টিটিউট রুম হিসাবে এগুলোকে ব্যবহার করি, এটাকে ব্যবহার করি। এই গ্যাস ট্যাস ইত্যাদি ইত্যাদি এগুলো এখানে থাকে। আর এই যেহেতু এটা আগে বেডরুম ছিল, তাই সেলফগুলোও এখানে লাগানো আছে এখনো। এখানে ওই মুখশুদ্ধি টুকশুদ্ধি এইসবগুলো থাকে, একটু সাজিয়ে রাখার চেষ্টা করেছি এই পর্যন্ত। তবে এরপরে যে জায়গাটা দেখাবো সেটা হচ্ছে খুব দারুণ একটা জায়গা। আমার তো ভীষণ গোটা বিল্ডিংটার পরেও যে জায়গাটা আমাকে খুব বেশি টানে সেটা হচ্ছে কি এই জায়গাটা। অসাধারণ একটা ভিউ, অসাধারণ ভিউ। এটা একটা চাতাল করেছি একটু উঁচু করে, হ্যাঁ, এই তিন দিকেই একদম সবুজ হয়ে থাকে। আর এই জায়গাটা শীতকালে পূবের দিক থেকে দারুণ রোদ পড়ে, আর গ্রীষ্মকালে তো সকাল বিকেল সব সময় দারুণভাবে হাওয়া বয় বা বাতাস বয়। তা এই জায়গাটায় বসে একটু খাওয়া দাওয়া করা, মুড়ি খাওয়া, সকালবেলা রোদে বসে বসে চা খাওয়া, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা, আমার অন্তত খুব প্রিয় জায়গা। ঠিক আছে, মানে আমাদের যেহেতু আগেকার যুগের মতো বাইরের উঠোন নেই, বাইরের উঠোনটা নেই, তাই এইটাই আমাদের সেই উঠোন। আমার এখানে আমার প্রিয় জায়গা বলতে পারেন। এই সামনেই সবুজ, এইখানটা আমাদের বাগান আছে, হ্যাঁ, ধান জমি ইত্যাদি ইত্যাদি।
চলো এবার ওপর তলায় যাই, এর নিচে তলাটা পুরোটা হয়ে গেল।
হ্যাঁ, নিচের তলাটা হয়ে গেল, চলে আসুন এবার উপরে যাওয়া যাক।
আর এই লিভিং রুমের এদিকটা ঘড়ি, আর এটা হচ্ছে গিয়ে গণেশ ঠাকুরকে রেখেছি। এখানে একটা দোলা থাকে, এখন খুলে রাখা হয়েছে। এই দোলা মাঝে মাঝে দোলায় বসা হয়। এবার সিঁড়ি দিয়ে উঠছি আমাদের ফার্স্ট ফ্লোরে, মানে একতলায়। এইগুলো যখন বাড়ি রং করা হয় তখন এই স্টিকারগুলো কিনে লাগিয়েছিলাম। হ্যাঁ, খুব সুন্দর ছিল এই স্টিকারগুলো। রিভু তো আছে আছে প্রত্যেকদিন একটু করে তুলতো, <laughs> যেমন বাচ্চারা হয়। এই যে এই দিকটাও দেখতে দেখুন, সব রিভু এরকম করে তুলেছে, কিন্তু একে ভরসা করে পুরোটা তুলতেও পারছি না, তাতে রং টং চটে যাবে বলে, তাই এরকমই হয়ে আছে। রিভু প্রচুর বদমাইশি করে তো এগুলো সব তোলে। যেহেতু আমাদের এখনো তিনতলাটা হয়নি, তিনতলা হলে সেখানে ঠাকুর ঘর হবে, তো ঠাকুর ঘরটা আপাতত এইখানটা রাখা হয়েছে, ঈশান কোণে রাখা হয়েছে, ঠিক আছে। এই নিচে পর্যন্ত এই সমস্ত ঠাকুরের জিনিসপত্র আছে। এই একটা এই একটা মূর্তি দেখুন, এটা আমার এক বন্ধু সুব্রত ঘোষ বলে, আমার ইউনিভার্সিটির, ক্যালকাটা ইউনিভার্সিটির বন্ধু, ও আমাদের বিয়েতে এটা দিয়েছিল। এটা আমাদের পুরনো ঘরেও টাঙানো ছিল, আবার এই নতুন ঘরে নিয়ে এসেও এই সিঁড়ির এখানটা টাঙিয়ে রেখেছি। একটু বিভৎস দেখতে, কিন্তু এর মধ্যে অনেক কিছু এর মানে আছে। আপনারা মানেটা খুঁজে বলবেন কি দেখাচ্ছে এর মধ্যে। আমি প্ল্যানটা করেছিলাম কায়দা করে এটা একটা গোডাউন মতো করেছি। যেহেতু এটা গাড়ি ঘর বেড়ে গেছে, তাই এই ওপর তলার ওপর তলার ছাদের সঙ্গে নিচের তলার ছাদের একটু ডিফারেন্স ছিল। এই যে এইখানটা একটা গাড়ি, এটা আমি গোডাউনটা করেছি। এখানে ব্যাটারি, ইউপিএস, মানে এগুলো থাকে গোটা বাড়িতে ইলেকট্রিক চলে গেলে ইলেকট্রিক সাপ্লাইটা দেওয়ার জন্যে। ছোট্ট একটা স্টোর রুম মতো করেছি, অনেক ওয়েস্টেজ মালপত্র এখানে থাকে, এখানেই মেইন সুইচ, এখানেই সব কিছু। হ্যাঁ, তাই বাড়ির গোটা বাড়িতেই যেমন আমার কোনো ইলেকট্রিকের তার দেখা যায় না, কেবিলের তারও দেখা যায় না, সবটাই দেয়ালের ভিতর দিয়ে, সবটাই দেওয়ালের ভিতর দিয়ে। আর কোথায় মেন সুইচ আছে, কোথায় কি আছে কেউ জানে না, মানে সব এই এর ভেতরেই আমার সব কিছু, যাতে ঢাকাও থাকলো এবং সেফটিও থাকলো। চলুন এবার ওপরের তলায় যাওয়া যাক। ওপরের তলা মানে যেটা আমাদের একতলা, একতলাটা আমাদের অবশ্য এক মানে গ্রাউন্ড ফ্লোরের পরে হয়েছে, অনেক প্রায় এক বছর পরে এটা তৈরি করেছি। তখন সঙ্গে সঙ্গে জায়গা কিনে দোতলা ঘর করার সামর্থ্য ছিল না। একতলার লিভিং রুম, এখানে আমাদের প্রায় অনেক কিছুই থাকে, যেমন ওয়াশিং মেশিনটা আছে এখানে, এখানে অপর্ণা সেলাই টেলাই করে, মানে বাড়িরই সব ছেলে ছেলেদের আমাদের ছেড়ে গেলে সেলাই টেলাই করে, তার সেলাই মেশিন, তাতে তো একদম জিনিসপত্র রিভুর খেলনা সব ভর্তি হয়ে আছে।
এই যে মুখোশগুলো, এগুলো পুরুলিয়া থেকে নিয়ে এসেছিলাম, আমরা বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে নিয়ে এসেছিলাম।
এটা নিচের থেকে কিন্তু একটু বড়। আর এখানে তখন আমার কোমরের একটু সমস্যা আছে, তারপর থেকে এসব বন্ধ হয়ে গেছে। নালে আগে আমি এই একটু জিমের কাজ, জিম টিমগুলো করতাম, সব যন্ত্রপাতিগুলো আছে, এখন রিতম মাঝে মাঝে করে। আচ্ছা, এই হচ্ছে ট্রেডমিল, তবে এটা সবসময় ব্যবহার হয় না, এটা পয়সা জমিয়ে আমি অনেক দিন আগে কিনেছিলাম, সবসময় ব্যবহার হয় না। ওই বর্ষাকালে খুব ঠান্ডা পড়লে যাতে বাইরে না, যখন বাইরে না বেরোতে পারবো সেই সময় এটা ব্যবহার করতাম, আর নালে ম্যাক্সিমাম সময় বাইরেই হাঁটতাম।
এই জায়গাটাতেও একটা ছবি টাঙানোর ইচ্ছা আছে নিচের ডাইনিং এর মতো। ছবিটা আছে, এখনো বাঁধানো হয়নি, তা বাঁধানো হলে তারপর সেটা লাগানো হবে এখানে। এই যে এর মধ্যে সেই ছবিটা নিয়ে এসেছে, একসঙ্গেই করে দিয়েছে আর নিয়ে এসে রেখেছে, এখনো এটা করা হয়নি, বাঁধানো হয়নি এগুলো। এই হচ্ছে সেই প্রিন্টিং, এটা পরে বাঁধিয়ে এখানটায় টাঙানো হবে ঠিক এই জায়গাটায়, নিচে যেভাবে আছে।
আচ্ছা, এরপরে আমি দেখাবো যেটা, সেটা হচ্ছে কি এরপরে নিচের মতোই একই স্টাইলে এরপরে হচ্ছে কি এটা আমাদের সেই বাথরুম, নিচের যে বাথরুম আছে তার উপরেই এই বাথরুমটা, আর উপরের বাথরুমের পাশেই এটা হচ্ছে কি রিতমের ঘর। এটা হচ্ছে রিতমের পড়ার ঘর, ঠিক আছে। রিতমের বইপত্র এখানে আছে, এখানে আলমারি আছে। আর ও একটু এক্সপেরিমেন্ট করে বিজ্ঞানের বিষয় টিষয় নিয়ে, তার যন্ত্রপাতি এখানে সব ঠাসা হয়ে আছে, সবই ওই সায়েন্সের সব কিছু, সব কত কিছু তাতাল টাতাল সব কিনেছে কি জানি না, এইসব কিনে এদের জমা করে রেখেছে। আর এখানে পর্যায় সারণী টাঙানো, এখানেও পড়াশোনা করে, গিটার বাজাতো, হাই সেই গিটার, মানে গিটার বাজায় ও, ওখানে ও গিটার আছে। এবং উপরতলা থেকে, উপরতলাতে কিন্তু দারুণ হাওয়া লাগে গ্রীষ্মকালে, প্রচন্ড হাওয়া লাগে, হ্যাঁ মানে প্রায় ফ্যান চালাতেই হয় না বলতে গেলে, যেহেতু চারদিকেই আমাদের ফাঁকা মাঠ, সেই জন্য এখান থেকে ভালো হাওয়া আসে। এই রুমটার পাশেই আমাদের এই মাস্টার বেডরুম, এইটা এখানে এখানেই কম্পিউটারটা ছিল, একটু অসুবিধার জন্য আমাদেরকে বাইরে স্টুডিওটা করতে হয়েছে, যেহেতু আলাদা কোনো জায়গা নেই বা বড় কোনো জায়গা নেই, তাই ওই ব্যালকনিতেই আমি স্টুডিওটা করেছি। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখেছেন যে দু একদিন ধরে কাজ হচ্ছিল। এটা আমাদের মাস্টার বেডরুম, বেশ বড় সাইজের বেডরুম, লোকজন এলে এখানেও আমরা বিছানা করে শুই।
এর নিচেটায়
এই নিচেটায় এই ড্রেসিং টেবিল, ছোট টেবিল, পড়ার টেবিল ইত্যাদি ইত্যাদি। এখানে আমার বিয়ের পাওয়া খাটটা কিন্তু এখানেই আছে, এই মাস্টার বেডরুমে আছে। এইটা আমার বিয়েতে পাওয়া খাট, আর এই সেই বিয়েতে পাওয়া আলমারি, এগুলো ম্যাক্সিমাম এই রুমটাতেই আমি রেখেছি।
তুমি যে সব বলে দিচ্ছ।
হ্যাঁ, সবই বল, বলতে সবই বলতে হবে, অসুবিধা কি আছে। এই রুম থেকে বেরিয়েই এটা আবার ছাদে ওঠার সিঁড়ি, ঠিক আছে। আর তারপরেই যেটা ব্যালকনি ছিল আমাদের, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ব্যালকনিটা আগে কেমন ছিল। এইটা আমাদের ব্যালকনি, এই ব্যালকনির ধারে অনেক গাছ লাগানো আছে। টবেতে যে রঙের ডিবে হয় না, আমাদের ঘর তৈরির সময় যে রঙগুলো ব্যবহার করা হয়েছিল সেই রঙের ডিবেগুলো থেকেই আমরা টব করে নিয়েছি। এই দেখুন বিভিন্ন রকমের গাছ, সবই ইনডোর গাছ, এগুলো ওপরে রাখা আছে। আর এই গ্রিলের নিচে এগুলোকে টবগুলোকে ঝোলানো আছে সব। অনেক একটু গাছ লাগানোর শখ আছে, তাই গাছগুলো লাগিয়েছি, খুব ভালো লাগে এই এইখানে বসতে।
আর দুদিক থেকেই এরকম জল জমি দেখা যায়, আকাশ দেখা যায়। এটাই হচ্ছে আমাদের ব্যালকনি। এই আমার চেয়ার, এখানে এসেই বসি, খুব একটা আরামের জায়গা এটা। আর এখন দেখুন ব্যালকনিটার অবস্থা কেমন। এই ব্যালকনিটাই এখন আমার স্টুডিও হয়ে গেছে। মানে এখানে যেহেতু একটা নিরিবিলি জায়গা চাই এডিট ফিডিট করার জন্য, এখানে এই এডিট করা হয়। আর কাঁচ তো লাগিয়েছি, আপনারা ভিডিওতে দেখেছেন, সেই কাঁচে আবার কালো ফিল্ম লাগাতে হয়েছে, পর্দা লাগাতে হয়েছে। আর এখানে কিছু আসবাবপত্র করেছি জিনিসপত্রগুলো রাখার জন্যে। আর এখানে মোটামুটি তিনটে টেবিল থাকবে, তিনটে কম্পিউটার থাকবে। হ্যাঁ, এই একটা, এই একটা, আর এই একটা। আর রিতম এত বায়না ধরেছে যে আমাকে এই চেয়ারটাও কিনতে হয়েছে। এটা আমার জন্য চেয়ার নয়, কারণ আমার কোমরের সমস্যা আছে, এতে বসলে একটু সমস্যা হয়, তবুও শখ করে বসি। কিন্তু রিতমের প্রচুর বায়না ছিল, আমাকে একটা চেয়ার এরকম কিনে দিতে হবে, আর কিছু কিনে দিতে হবে না। যাক, আমি কিনে দিয়েছি। মোটামুটি এই হচ্ছে গিয়ে আমার স্টুডিও। উপরের আলোগুলো বেশ বড় বড় লাগিয়েছি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর এইখানে লিখে দিয়েছি, একটা স্টিকার কিনে আগের দিন মেরেছি, থিঙ্ক পজিটিভ। এই থিঙ্ক পজিটিভ যেন প্রত্যেকটা মানুষের মনে গেঁথে থাকে, আমাদের মনেও যেন গেঁথে থাকে, বিশেষ করে আমার বা রিতমের বা অপর্ণার। সবসময় পজিটিভ চিন্তা করতে হবে, তবেই উন্নতি চরম শিখরে পৌঁছানো যাবে। নেগেটিভ যারা চিন্তা করেন বা নেগেটিভ যদি বন্ধু বান্ধবরাও কেউ বলে আপনাকে, তাদের থেকে দূরে থাকবেন। সুতরাং নেগেটিভ কথা এবং নেগেটিভ চিন্তা ভাবনা করা যাবে না। কোনো বন্ধু বা কোনো পরিচিত যদি আপনার সম্পর্কে কোনো নেগেটিভ কথা বলে, তাদের থেকে দূরে থাকবেন, নাহলে কিন্তু আপনার মানসিক সমস্যা তৈরি হবে। তাই আমি এখানে লিখে রেখেছি থিঙ্ক পজিটিভ। আর এইখানেও আরো কিছু স্টিকার অর্ডার দেওয়া আছে, ওগুলো এখনো আসেনি। হ্যাঁ, এই স্টুডিওতে একটা ছবি রেখেছি, আমাদের বিয়ের কয়েক বছর পরে বসন্ত উৎসবের এই ছবিটা তোলা। হ্যাঁ, একদম আবির মেখে ভূত হয়ে আছে। এটাকে আমি ওই ওই ঘরে ছিল, রিতম এসে নিয়ে এসে এই ঘরে রেখে দিয়েছে। এটা এখানেই থাকে, শোভা পায় না অশোভা পায় জানি না, কিন্তু এখানেই থাকে। যাক,
এখানে আবার কাঁচ আছে, কিন্তু তবু পর্দা লাগানো হয়েছে। পর্দাগুলো টাঙাই, কেমন দেখতে লাগে দেখুন। তিনটে সেট আছে, একটা লং নয়, তিনটে সেট আছে।
এদিক এদিকটাও পর্দা আছে। যখন খুব অন্ধকারের প্রয়োজন হয় তখন পর্দাগুলো টাঙানো হয়, নাহলে বেশিরভাগ সময় আর পর্দাগুলো টাঙানো হয় না। শুধুমাত্র যখন এডিটিং এর সময় অন্ধকারের প্রয়োজন হবে কালার গ্রেডেশন বোঝার জন্য, সেই সময় পর্দাগুলো টাঙানো হয়।
এই জায়গাটা খুব নিরিবিলি, শুধু ঘড়ির টিক টিক শব্দ হয়, বাকি একদম নিরিবিলি। বাইরে থেকে আওয়াজও ভেতরে আসবে না, আর ভেতরের আওয়াজও বাইরে যাবে না। যেহেতু ব্যালকনিটাকে স্টুডিও করেছি, তাই ব্যালকনির গাছগুলো এখনো রয়ে গেছে। এখানে আমি বলেছি না যে সব এই গ্রিলের ডিজাইনগুলো আমি করেছি, তো আমি মিস্ত্রিকে বলেছিলাম নিচে গ্রিলেতে এরকম গোল গোল করে ফাঁকা রাখতে, এইভাবে ওরা ডিজাইনটা করেছে যাতে টবগুলোকে ঢোকানো যায়। এই সব টবগুলো ঢোকানো আছে, তো তাই দুদিকেই মানে এই এই জানলা আর ওই জানলা দুটোতেই এরকমভাবে গাছগুলো এখনো আছে। এখানেই জল টল দেওয়া হয়, গাছগুলোর পরিচর্যা করা হয়। ব্যালকনি যখন ছিল তখন খুব সুন্দর লাগতো, এখনো সুন্দর লাগে। আর আমার তো এটা স্টুডিও কাম ব্যালকনি হয়ে গেছে। সমস্ত কাঁচগুলো বড় বড় করেছি, মানে ছোট ছোট কাঁচ করেছি যাতে ঠেললে অনেকটা ওপেন স্পেস পাওয়া যায়। ব্যালকনিটার কাঁচগুলো খুলে দিলেই এটা আবার ব্যালকনি, স্টুডিও থেকে ব্যালকনি হয়ে যাবে। সেই চিন্তা ভাবনা করেই করেছি। এই দুদিকে দুটো জানলা যে ফাঁকা জায়গা আছে সেখানে এই গাছগুলো আছে। যখন জানলাটা ছিল না তখন এখানেই প্রচুর আরও টব ছিল, সেই টবগুলোকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। টবগুলো কোথায় রেখেছো গো? ছাদে?
না, ও নিচে কিছু করে দিয়েছে, ওই তুলসী গাছের কাছে, মঞ্চের কাছে, ওই ধার ধরে লাগানো আছে।
ওখানে কিছু করে দিয়েছো। আচ্ছা, ওগুলো সিঁড়িতে রাখবে এই ধারে ধারে, ঠিক আছে? এসো এবার ছাদে যাওয়া যাক। এসো। এখানে তো পুরো একদম ওয়েস্টেজের জিনিসপত্র হয়ে গেছে।
না না, সব ওয়েস্টিজ।
যেহেতু ছাদে কম যাই আমরা, তাই এইখানটাতে ওই বাক্সপত্র যেগুলো সব মালপত্র কেনা হয়েছে, জিনিসপত্রের বক্সগুলো এখানে রাখা হয়েছে। এখান থেকে ছাদে যাওয়া যায়।
হুম, আর কিছু বই আছে,
কিছু বই আছে, এসো যাই এবার ছাদে আসি। ছাদটাও আমাদের খুবই সুন্দর,
বই বইগুলো পুরোনো বই, ওগুলো সব।
সেই আর কি পুরনো। এই হচ্ছে গিয়ে আমাদের ছাদ, ছোট ছাদ। আমার বাড়িটাও খুব ছোট, আপনারা জানেন, বলেছি একটু আগে। এখানে জলের ট্যাঙ্ক, আর এই হচ্ছে ছোট ছাদ, আর মাঝখান থেকে একটু ওই সিঁড়ি ঘরটা উঠেছে। এইখানে একটা শখে আমি এটা করেছিলাম, মানে যেহেতু তিনতলা হবে তাই প্রত্যেকটা যে বিমগুলো আছে, কলমগুলো, সেগুলোতে আমি ঢালাই মেরে এরকম করে উপরটা মেজে দিয়েছি, পাথর বিছিয়ে দিয়েছি যাতে রডগুলো নষ্ট না হয়। পরবর্তীকালে এগুলো শুধু একটু ভেঙে দিয়ে আবার তিনতলাটা হবে। তিনতলাটা করব আমি পরে। তবে এইখানে একটা সুন্দর জিনিসের জন্য করেছিলাম, তারপর আর করা হয়ে ওঠেনি, পরিষ্কার করা হয়ে ওঠেনি। এখানে দুটো হুক লাগিয়েছি, এখানে ছাতা টাঙিয়ে শীতকালে বসে চা খাবো বলে। এখানে ছাতা টাঙানো হবে আর এখানটা চেয়ার থাকবে, দেখতে বেশ ভালোই লাগবে এবং বসতেও খুব ভালো লাগবে। এই হচ্ছে গিয়ে এখানে জামা কাপড় আর ইত্যাদি সব মেলা হয়। ভিডিও করতে এসেও ছাদে কাজ মনে পড়ে গেল যেগুলো গুছোতে হবে।
না, এগুলো শুকিয়ে গেছে তাই ওগুলো তুলে নিচ্ছি।
আচ্ছা, আর এই ছাদ থেকে একদম সবুজ দেখা যায়, তিন দিকেই সবুজ।
হ্যাঁ, ওইদিকে দু একটা বাড়ি আছে, কিন্তু ছাদ থেকে পুরোটাই সবুজ দেখা যায়। তাই ছাদটাও আমাদের খুব সুন্দর, ছাদটা আমার তো খুব ভালো লাগে। এই হচ্ছে গিয়ে আমাদের সেই সিঁড়ি ঘরের ছাদ, ঢাল ছাদ করেছি যাতে জলটা না জমে। আর ওইদিকে যে ব্যালকনিটা আছে বা সে আমাদের স্টুডিওটাতে আছে, সেদিকে ছোট্ট একটা জায়গা আছে, আসুন সেদিকটা দেখাই। এই হচ্ছে সেই ছোট জায়গাটা, যেটা ভবিষ্যতে আমার ঠাকুর ঘর হবে। তিনতলা হলে এটা ঠাকুর ঘর হবে, এটাই ভেবে রেখেছি। প্ল্যান তো প্রথম থেকেই হয়ে আছে কোথায় কি হবে। আর আমি বলেছি, বারবার একই কথা বলছি, যে পুরো বাড়িটার যে প্ল্যান, কোথায় কি হবে, কিভাবে হবে, গ্রিলের ডিজাইন কেমন হবে, কার্নিসের ডিজাইন কেমন হবে, বাড়িটা কেমন হবে, কোথায় কি হবে, কতটা স্কোয়ার ফুট হবে, সবটাই আমি নিজে করেছি। ইঞ্জিনিয়ার সেগুলোকেই বসে বসে করেছে। এইটা ভবিষ্যতে আমার ঠাকুর ঘর হবে। এখন যেহেতু একতলা দোতলাতে আমার জায়গা খুবই কম, তাই এখন সিঁড়ির ওইখানটাতেই ঠাকুরটা রেখেছি, পরে এখানে তুলে দেওয়া হবে। এইখানটাতে তো সবসময়তেই প্রায় ছাওয়া থাকে, মানে সকাল বিকেল দুপুর সব সময়। এখান থেকেও খুব সুন্দর এই দু একটা বাড়ি হয়েছে। আর এদিকটা তো পুরো সবুজ। হ্যাঁ, আর তুলো গাছে, এটা তুলো গাছ তাই তো?
না, সেটা তুলো গাছ, এটা তো মেহগিনি।
এটা মেহগিনি, মেহগিনি ফলগুলো কত বড় বড় হয়েছে দেখ বাবু।
হুম।
হ্যাঁ
হ্যাঁ।
ফলগুলো পেকে গেলে ফেটে যায়, ফেটে গিয়ে ওর তুলো আর বীজ একসঙ্গে উড়ে উড়ে চারিদিকে ঘুরে বেড়ায়, হেভি লাগে দেখতে তখন।
তাই, হ্যাঁ, এটা মেহগনি গাছ, মেহগনির ফলগুলো ধরে গেছে একদম, গোটা বাড়িটাকে সবুজ একদম ঘিরে আছে। ছাদেতেও আলো লাগিয়েছি। আর আমার ইলেকট্রিকের মিস্ত্রি খুব ভালো মিস্ত্রি, ও একটা সিস্টেম করে দিয়ে গেছে যে ভবিষ্যতে যদি ছাদে কখনো অনুষ্ঠান বাড়ি হয় তাহলে আমাকে আর আলাদা করে তার টার টানতে হবে না, এখানে গুঁজলেই হবে, নিচে জেনারেটর ফিট করে এখানে গুঁজলেই হবে, ঠিক আছে। মানে একদম সব কিছুই আমি প্রথম থেকে প্ল্যানিং করেই করেছি, কোনো রকম পরে কাজ করতে হবে বলে আবার ভেঙে করতে হবে এই রকম আমি করিনি। এমনকি কেবিলের তারও আমার দেয়ালের ভেতর দিয়ে গেছে, প্রত্যেকটা রুমে আমার ব্যাটারির তার বিছানো আছে, যাতে ভবিষ্যতে যে কোনো লাইটকে আমি যে কোনো সময়ে ব্যাটারি কানেকশান দিতে পারি, যাতে ইলেকট্রিকের যদি কোনো সমস্যা হয় বা চলে যায় তখন আমরা ব্যাটারি ব্যাটারিতে চলবে। আবার চলে এলাম সেই স্টুডিওতে। এখানে বেশিরভাগ সময়টাই এখন কাটে, কর্মস্থল থেকে ফিরে বা কর্মস্থলে যাওয়ার আগে বেশিরভাগ, মানে যেটুকু যেটুকু কাজ করতে যাই বা স্কুলে যাই সেই সময়টা বাদ দিয়ে বেশিরভাগ সময়টাই স্টুডিওতে এখন কাটে। সেখানেই আবার চলে এলাম। তো আমার home tour আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন, সেটা আজকে দেখালাম। কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।